সবাইকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। কিছুদিন পরে ঈদুল আজহা আসতে চলেছে, আর সমস্ত জায়গায় কুরবানি পশু কেনাবেচা চরম চলছে। কোনো কোনো গরুর দাম দশ লক্ষ টাকা, আবার কোনো কোনো ছাগলের দাম বিশ লক্ষ টাকা, সেখানে কিছু দুম্বার দাম ছয় লক্ষ টাকা। আর এই সব কিছুর মধ্যে সেরা উট। এই বিষয়ে আপনাদের জানা কিন্তু অত্যন্ত প্রয়োজন। এছাড়া যারা সৌদি আরবে হজ করতে যায় তারা সেখানে উট কিংবা দুম্বা কুরবানি দিয়ে থাকেন। আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন কিভাবে বিদেশের ফার্মগুলোতে আধুনিক টেকনোলজি ব্যবহার করে উটগুলোকে কম সময়ে বড় করা হচ্ছে। এদেরকে এমন সব ইঞ্জেকশন দেওয়া হয় যার ফলে এরা খুবই তাড়াতাড়ি বড় হয়ে যায়। এটা জেনে আপনারা অবাক হবেন, উটের দুধের দাম অনেক বেশি। আর যে সমস্ত উটের ছোট ছোট বাচ্চাগুলো থাকে তাদেরকে ছোটবেলা থেকেই মার কাছ থেকে আলাদা করা হয়, তাদেরকে মায়ের দুধ খেতে দেয়া হয় না। আর যেগুলো দেয়া হয় সেগুলো খুবই সামান্য পরিমাণে। তার সাথে আপনাদেরকে এটাও দেখাবো বিদেশ থেকে কি করে উট আমাদের এই দিকে নিয়ে আসা হয় এবং আরও অনেক কিছু। তার সাথে আপনাদেরকে জানাবো ডিপজল ভাই তার খামারে উট পালন করা শুরু করে দিয়েছে এবং তার খামারে উটগুলোর দাম কত আর আপনি কিভাবে নিতে পারবেন। ভিডিও শুরু করার আগে আমার একটা শর্ত আছে। আজকের ভিডিও দেখে যদি আপনি নতুন কিছু জেনে থাকেন তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করতে হবে। তো চলুন শুরু করা যাক। আপনারা এটা তো সবাই জানেন যে উট পালন করা হয় মরুভূমি অঞ্চলে। আমাদের গ্রাম অঞ্চলে অনেকজন এই উট নিয়ে আসে কুরবানি দেওয়ার জন্য, কিন্তু উট এখানে পালন করা অতটা সহজ নয়। উট পালন করার জন্য সব প্রথমে উটের ফার্ম তৈরি করতে হয়। উটের ফার্ম তৈরি করার জন্য সব প্রথমে জায়গা সিলেকশন করা হয়। মরুভূমি এবং নর্মাল সমস্ত জায়গাতে উট থাকতে পারে। বেশিরভাগ কিন্তু মরুভূমি অঞ্চলে এই ফার্মগুলো তৈরি করা হয়। একবার ফার্ম তৈরি হয়ে গেলে সুস্থ সবল উটের স্পাম নিয়ে আসা হয়। হ্যাঁ বন্ধুরা, এখানে টেকনোলজি ব্যবহার করে উট থেকে স্পাম সংগ্রহ করা হয়। অন্যদিকে ফিমেল উট রেডি করা হয়। আর সেম গরু ছাগলের মতন একইভাবে ফিমেল উটের গর্ভধারণ করানো হয়। সাধারণ প্রাণীর তুলনায় উটের বাচ্চা জন্ম হতে চোদ্দ মাস সময় লেগে যায়। চোদ্দ মাস হয়ে গেছে, উটের বাচ্চা হয়ে গেছে। ফুটফুটে টুকটুকে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো হলো ছোট ছোট সব উট। ছোটবেলা থেকে উটের বাচ্চাগুলোকে মার থেকে দূরে রাখা হয়। এখানে এদের আলাদা খাঁচার মধ্যে পালন করা হয়।
যখন যখন এদের খাবার খাওয়ানোর সময় হয় ঠিক তখনই মায়ের কাছে নিয়ে যাওয়া হয়। এটা একটা বিশাল বড় ফার্ম। এখানে একটা ফার্মের মধ্যে একেবারে পাঁচশো থেকে সাতশোর বেশি উটের বাচ্চা জন্ম নেয়। এখানে এদের থাকা খাওয়ার সমস্ত ব্যবস্থা আছে। সময় সময় এদের ইঞ্জেকশন দেওয়া হয় যেন এদের শরীর স্বাস্থ্য ভালো হতে পারে আর এদের কোনো অসুখ না হয়। এর সাথে মেশিনের সাহায্যে সবসময় এদের চেক আপ করা হয়। এইভাবে এদের খাওয়া দাওয়া, বেড়ানো সব কিছু ভালো করেই চলতে থাকে। আপনারা অবাক হবেন, কিন্তু প্রতিটা উটকে দিনে একবার করে গোসল করানো হয়। এটা এই জন্য করা হয় কারণ উট পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে ভালোবাসে আর এদের পরিষ্কার পরিচ্ছন্নতার খুব ভালো করে খেয়াল রাখা হয়। প্রতিটা প্রাণীর খুব ভালো করে দেখাশোনা করা হয়। এখন প্রায় এক বছর হয়ে গেছে। এর মধ্যে যেগুলো মেল উট হয়ে থাকে সেগুলোকে আলাদা রাখা হয় মাংস খাওয়ার জন্য এবং কুরবানির সময় বেশি দামে বিক্রি করার জন্য। এর সাথে দুবাইয়ে অনুষ্ঠিত হওয়া সেই বিশাল বড় উটের রেস ভুলে গেলে কিভাবে হবে? পুরো পৃথিবীতে ঘোড়ার রেস যেরকম ফেমাস, ঠিক সেই রকম উটের রেস অনেক ফেমাস। এই রেসে এক একটা উট একশো থেকে একশো আশি কোটি পর্যন্ত বিক্রি হয়। তো যারা ভাবেন যে উট খুবই নগণ্য প্রাণী, তাদের জন্য আফসোস। তো এগুলো তো হলো পুরুষ উটের কথা। তো যেগুলো ফিমেল উট হয়ে থাকে তাদেরকে পাঠিয়ে দেওয়া হয় মিল্কিং প্রসেসের জন্য। এটা আপনার জানা অনেক জরুরি। উটের দুধের দাম অনেক বেশি হয়ে থাকে। আর উট থেকে দুধ বের করার সিস্টেম দেখে আপনি অবাক হয়ে যাবেন। এখানে সম্পূর্ণ মেশিনের সিস্টেমে কাজ চলে। প্রতিটা উটের জন্য আলাদা আলাদা মেশিন সিস্টেম করা থাকে। এখানে উটগুলো এসে দাঁড়িয়ে পড়ে আর কয়েকজন ওয়ার্কার সব প্রথমে তো উটের স্তনগুলো ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে দেয়, তার সাথে ভালো রকম স্যানিটাইজ করে দেয়। আর সব প্রথমে উটের দুধের স্যাম্পল টেস্ট করা হয়। একবার স্যাম্পল টেস্ট পাশ হয়ে গেলে মিল্ক বের করার জন্য ফাইনাল মেশিন রেডি করা হয়। মাত্র সাত মিনিটের মধ্যে এই মেশিন সমস্ত উট থেকে দুধ বের করে দেয়। দুধ বের করা তো হয়ে গেল, এবার দুধগুলোকে পাঠিয়ে দেওয়া হয় ফিল্টার মেশিনের কাছে, যেখানে ডাইরেক্টলি ছোট ছোট কৌটোতে এটা প্যাকিং করা হয়। অনেকে আবার দুধের ক্রিম খেতে ভালোবাসেন, এই জন্য ছোট ছোট প্যাকেটে ক্রিম লোড করা হয়। এটা জেনে আপনার মাথা ঘুরে যাবে, উটের দুধে অলিভ অয়েল মিশিয়ে সাবান তৈরি করা হয় আর এই সমস্ত সাবানগুলো প্যাকিং করে অনেক বেশি দামে বিক্রি করা হয়। আসলে উটের দুধে যে সমস্ত ইনগ্রেডিয়েন্ট থাকে এটা মানুষের ত্বকের জন্য খুবই ভালো। বিভিন্ন ফেস ওয়াশ ক্রিমে, তাছাড়া বিভিন্ন প্রসাধনী দ্রব্যে এই উটের দুধ ব্যবহার করা হয়।
এবার আসি আসল কথায়। যে সমস্ত মেল উট হয়ে থাকে, অর্থাৎ পুরুষ উট হয়ে থাকে, এদেরকে বাইরের সমস্ত দেশে এক্সপোর্ট করা হয়। এখানে এক একটা উট দুই থেকে দশ লাখ টাকা পর্যন্ত বিক্রি হয়। এই সমস্ত উটগুলো দেশের লিগ্যাল এবং ইললিগ্যাল দুইভাবে আদান প্রদান করা হয়। তবে কুরবানিতে যে সমস্ত উটগুলো আসে সেগুলোর ডিম্যান্ড একটু বেশি থাকে আর এগুলোর দামও একটু বেশি হয়। সকলেই কিন্তু উট কুরবানি দিতে চায়, এর জন্য উটের দাম সবসময় হাই থাকে। অন্যদিকে আবার সমস্ত উটের দাম কিন্তু বেশি হয় না, সেই সমস্ত উটের দাম একটু কম যেগুলো নিয়ে আসা হয় দুবাই থেকে। তবে কিন্তু সমস্ত উটের দাম বেশি হয় না। যেগুলো ভারতে রাজস্থান থেকে নিয়ে আসা হয় সেই সমস্ত উটের দাম তুলনামূলক একটু কম, আর যেগুলো নিয়ে আসা হয় দুবাই থেকে সেই সমস্ত উটের দাম একটু বেশি হয়ে থাকে। তো এটা তো দেখলেন উট কিভাবে পালন করা হয় আর উট আমাদের এই দিকে কিভাবে নিয়ে আসা হয়। এখন আপনাদেরকে জানিয়ে দিই আমাদের দেশে বর্তমানে কিভাবে উট পালন করছে। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, আমাদের দেশে বর্তমানে ডিপজল ভাই তার একটা আলাদা খামার করেছে উট পালন করার জন্য। এই যে বিশাল বড় খামার দেখতে পাচ্ছেন, এখানে একসঙ্গে পনেরো থেকে কুড়িটা উট থাকে। আর এই সমস্ত উটগুলোর থাকা খাওয়ার ব্যবস্থা খুব ভালো রকমভাবে করা হয়েছে। ডিপজল ভাই তার খামারে গরু, ছাগল, দুম্বা এবং উট পালন করে থাকেন। আর বর্তমানে তো তার উটের চাহিদা অনেক বেশি। তিনি একটা সাক্ষাৎকারে বলেছেন তিনি সামনে বছর আরও অনেক উট কুরবানি দেওয়ার জন্য নিয়ে আসবেন। এবছর তিনার সমস্ত উট বিক্রি হয়ে গেছে। তবে এই বছর আপনারা কোরবানি ঈদে কি কুরবানি দিচ্ছেন, গরু, ছাগল নাকি উট? অবশ্যই কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, ভিডিওটা নিশ্চয়ই ভালো লেগেছে। তো আমার শর্ত মনে আছে তো? ভিডিওতে একটা লাইক করে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। সব লাস্টে আপনাদের জন্য বোনাস পয়েন্ট। উটের ব্যাপারে আপনাদেরকে কিছু ফ্যাক্ট বলে রাখি। উটের এমন কিছু ডেঞ্জারাস রোগ হয়ে থাকে যেগুলো সাধারণ ওষুধ খেয়ে সারে না। এই সময় এদেরকে বিষাক্ত সাপ খাওয়ানো হয়। এর সাথে মৃত উটের কাছে কোনো সময় যাওয়া উচিত নয়। সাধারণ প্রাণীর তুলনায় উটের শরীরে অতিরিক্ত মিথেন গ্যাস উৎপাদন হয়। এই সময় যদি কোনো মৃত উটের কাছে মানুষ যায় তাহলে যে কোনো মুহূর্তে ব্লাস্ট করে সে মানুষটা মারা যেতে পারে। যদি কোনো মানুষ ধারের কাছে থেকে থাকে সে নিশ্চয়ই মারা যাবে। একটা উট সাত দিন পর্যন্ত পানি না খেয়ে একইভাবে চলতে পারে। তার সাথে উটকে মরুভূমির জাহাজ বলা হয়, এটা তো আপনারা সবাই জানেন। সেই জন্য আপনাদেরকে নতুন করে আর কিছু বলছি না। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।